আজকে রান্না করব আমি মাটির হাঁড়িতে ভাত। এই তো নিয়েছি মাটির হাঁড়ি, নতুন হাঁড়ি এটা। এই হাঁড়িতে ভাত রান্না করব মাটির চুলায় লাকড়ি দিয়ে। একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, সবাই ভিডিওটা দেখতে থাকেন কিভাবে আমি মাটির চুলায় মাটির হাঁড়ি দিয়ে রান্না করি। নতুন হাঁড়ি কিন্তু এটা, এর আগে আর কখনো রান্না করি নাই। মাটির হাঁড়িতে রান্না করতে আমার খুবই ভালো লাগে, সেজন্য আমি কয়েকটা মাটির হাঁড়ি নিয়েছি। এর আগেও আমি মাটির একটা হাঁড়ি ছিল আমার ভাত রান্না করার জন্য, সেটার মধ্যে ভাত রান্না করতাম। এখন এটার মধ্যে রান্না করব।
এই তো নতুন হাঁড়িতে নিয়েছি চাল, ভালো করে ধুয়ে নিব। হাঁড়িও আমি আগে ধুয়ে নিয়েছি। এগুলা কিন্তু কিনা চাল না, ক্ষেতের চাল, বাসমতি চাল, এগুলো বাসমতি চাল। এই তো কয়েকবার ভালো করে ধুয়ে নিব। কিনা চাল দেখা যায় যে দুই তিন ধোয়া দিলে পানি পরিষ্কার পানি বের হয়, আর এই এর মধ্যে কিন্তু অনেক মানে ঘোলা পানি বের হয়, কয়েকবার ধুইতে হয়। এখন ফ্রেশ পানি নিতেছি, ধোয়া শেষ। এই তো একদম টলটল করতেছে পানি। নতুন ঢাকনা, মাটির তরকারি রান্না করার হাঁড়িও আছে, একদিন তরকারিও রান্না করব। চাচা আমার ওইটা খড়িটা ফেলে দিবেন, ওই দুইটা কুড়াল দিয়া। হ্যাঁ চাচা ঝাড়ু দিতেছে ছাদ, পুরা ছাদ ঝাড়ু দিবেন? করমচা তো দিলেন না, বাগানেও আছে। এদিকে কবিতার মা ঝাড়ু দিতেছে, ওয়াশিং মেশিনে আছে কাপড়। এদিকে চাচা ঝাড়ু দেয়, চাচা পুরা সাপ ঝাড়ু দিবে। এই মাটির চুলা এখন রান্না করবো চাচা, ভাত ভাত রান্না করবো।
চুলা জ্বলছে ভালোই। এখন আবার রোদ উঠছে। চাচা সুন্দর করে পুরা ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গেছে প্রায়।
কাপড় ধোয়া হয়ে গেছে, সোফার মধ্যে আর অনেক কাপড় আছে। প্রতিদিন অনেক কাপড় দেওয়া হয়, তাও কাপড় ধোয়া শেষ হয় না। আরও রয়েছে সোফার মধ্যে কতগুলা বিছনার চাদর। একটু গরম, অসম্ভব গরম। নতুন হাঁড়িতে তো ভাত রান্না করলাম, হাঁড়ি তো কিছু হয় নাই। এই হাঁড়িটা আমি আগে অনেক দিন থেকে রান্না করে গরম চুলার উপর রাইখা দিছিলাম। রাইখা দিতে হয় নাকি, না হয় রাইখা দিলে চুলা নাকি শক্ত হয়, চুলা ই হাঁড়ি শক্ত হয়, হাঁড়ি ভেঙে যায় না আর কি। ডাক মাটির কড়াইও আছে একটা, মাটির কড়াইও আমি এরকম রান্না করে গরম চুলার উপর রেখে দেই। মাটির হাঁড়ি আরেকটা আছে বড়, প্রায় এক কেজি চালের ভাত নিবে। এটার মধ্যে তিন পোয়া নেয়, তিন পোয়া চালের ভাত নিবে আর কি, এটা এত বড়। আর আরেকটা আছে যে আমি ওটা প্রায় ছয় মাস সাত মাস ধরে রান্না করি, ছোট, সেটা হাফ কেজি চালের ভাত নেই।
কবিতার মার সব কাপড় শুকা দেওয়া হয়ে গেছে, এখন ঘর মুছবে আর মোটামুটি সব কাজ শেষ। এখন গিয়ে দেখবো ভাত কেমন হইল, দেখি ভাত হয়েছে কিনা। হয়ে গেছে ভাত, হয়ে গেছে হয়ে গেছে। এখানে রাখি।
উফ, আজকে প্রথম রান্না করলাম, বারবার বলতেছি, আবার অনেকে শুনে বলবো বারবার এক কথা বলে। ভাতের মার এই তো হয়ে গেছে। আহ হয়েছে, বন্ধ। আজকে দুপুরের জন্য রান্না শেষ। আর এদিকে চাচা কত সুন্দর করে সব কিছু ঝাড়ু দিছে, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। চাচার কাজ অনেক ভালো। এই তো এর ভিতরে অনেক নোংরা হয়, খালি ময়লা হয়। সরান দেব না তো। দেখ এখন রেস্ট নিব একটু, অনেক গরম লাগছে।